আমি নাম করেই বলি, আমি আবার ওরকম বলতে পারি না, আমি নাম করেই বলি, সুতপা তুমি তো আমার শত্রু নও। আর বারংবার আমি তোমাকে প্রমাণ দিয়েছি যে আমি তোমার শত্রু নই, কারণ যখন মনে হয়েছে সুতপার সাথে অন্যায় করা হয়েছে আমি বলার চেষ্টা করেছি। বলবো না যে তোমার ভুলটা কখনো ধরিনি, আমার ভুলও তুমি ধরেছো, আমাকেও ছোট দেখানোর চেষ্টা করেছো। তো সবাই সবার মতো বলেছে, সেইখান থেকেই বলি। কখনোই তোমাকে আমি খারাপভাবে দেখিনি বা সত্যিকারের তোমার সাথে আমার পার্সোনালি কোনো শত্রুতা নেই বা তোমার সাথে কোনো রকম প্রবলেম কিন্তু আমার নেই। এখন তুমি আজকে আমি ভিডিওটা করলে হয়তো বলতেই পারো যে পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার কানে বাজে, অবশ্যই। তবে একটা জিনিস দেখে খুশি হলাম, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো সত্যি। যাই হোক, নিজেকে একটু চেঞ্জ করেছো। ভুলটা কি বুঝতে পেরেছো? তবে চাইছিলে তুমি আমাকে বলতে, কিন্তু সেইখানে গিয়ে তুমিই কাঠগড়ায় দাঁড়িয়ে পড়লে। কেন জানো? আমি তোমাকে একটু বিশ্লেষণ করি। কাজ করতে করতে, মানে রান্না করতে করতে ভিডিওটা করতে হচ্ছে, মেয়েদের এক্সাম চলছে, সবারই ইংলিশ মিডিয়াম বলো বাংলা মিডিয়াম বলো সব দিকেই সবার এক্সাম চলছে। তো আমি আর বিকেলে হয়তো বা টাইম পাবো না, ভাবলাম এখন রান্না করতে করতেই কথাটা বলে নিই। তো তুমি বললে যে কারোর সাথে আমার মোটামুটি এখন কারোরই অত সময় হয় না, সবাই সবার সাথে যোগাযোগ রাখবে, সেখান থেকে কেউ একজন হয়তো আমার সাথে কিছুদিন কথা বলতে পারলো না, তাই বলে রাগের চোটে আমি কোনো রকম কারণ ছাড়াই তাকে নিয়ে কন্টেন্ট করব? একটা সময় তুমি করেছো এই মন্দিরাকে নিয়ে, যখন ও দেখলা যে এত কিছুর পরে একদম পুরোপুরি তোমার সাথে কানেক্ট বন্ধ করে দিয়েছিল, তখন কিন্তু ওকে নিয়ে তুমি ভিডিও করতে। কেন রাগে? কেন ও তোমার সাথে কথা বলছে না? তুমি করলা তো ঠিক, অন্য কেউ করলেই ভুল। আর এইবার আসি গিয়ে কন্ট্যাক্ট না রাখলেই তাকে নিয়ে কোনো রকম কন্টেন্ট ছাড়া ভিডিও করতে হবে। তোমার কোথায় মনে হলো যে আমি যে যুক্তিগুলো দিয়েছিলাম সেগুলো কোনো রকম বলার মতো কন্টেন্ট নয়? তাহলে কোনটা বলার মতো? পার্সোনাল অ্যাটাক, যেটা তুমি বরাবর অন্যকে করে আসছো এত বছর ধরে, হ্যাঁ এখন নিজেকে শুধরেছো, সেটাকে কি কি বলা হয়? সেটাকে বলা হয় যে আসলে কন্টেন্ট, অকারণে করা না। আমি মন্দিরার বাসি, তার মাকে বাসি দেয় এটা বলেছি কোথায়? এটা মানে ভুল কথা। তাহলে তুমি কিছুদিন আগে সন্দীপের মা বাবাকে নিয়ে যখন ভিডিও করছিলে, সন্দীপ একদিন হঠাৎ করেই হঠাৎ করেই সন্দীপ একদিন বললো পিকনিক করবে, অথচ ওর মা খুব অসুস্থ। তুমি কি বলেছিলে? ভেচু কন্টেন্টের জন্য নিজের মার এত শরীর খারাপ, বয়স্ক মহিলা, ওনাকে দিয়েও খাটাচ্ছে। আরে পিকনিক করলেও তো ওই বয়স্ক মানুষটার কষ্ট হয়, বলেছিলে না? এইটা তোমার কাছে খুব জরুরি কন্টেন্ট বলে মনে হয়েছে। আর আমি যখন মন্দিরাকে বললাম যে বাসি অত খেয়েও না, এত বাসি খাওয়া ঠিক নয়, শরীরের পক্ষে খুব ক্ষতিকারক, সেটা তোমার কাছে বেফালতু লাগছে না? আর কেন বলো তো, যখনই তুমি মন্দিরার সাথে মেশো তখনই তোমার মনে হয় শিল্পীদি যেটা বলছে সেটা ভুল। একটু বিবেচনা করো, তোমাকে তো ভাবি তোমার বুদ্ধি আছে, তুমি লজিক দিয়ে ভিডিও করো। এইভাবে যদি ভিডিও করো মুখ কিন্তু পোড়াবে। কেন বলো তো? সবাই দেখতে পাচ্ছে তুমি অন্ধ হয়ে যাচ্ছ কোথাও কোথাও, জায়গা বিশেষ।
তুমি নিজেকে চেঞ্জ করেছো, জায়গা বিশেষ, সব জায়গায় নয়। তাহলে একবার বলো তো, তুমি যেটা সন্দীপের মাকে বলেছো সেটা যদি কন্টেন্ট হতে পারে, তো আমি যদি এটা বলি তোমার মা বয়স্ক হোক, ওনাকে বাসি অত দিও না, বা আমি ওইটা বলিও নি, কাকিমাকে বলেছি যে মন্দিরা দিল, তুমি যদি না আনতে তাহলে কি দিতে পারতো, সেটাও বলেছি। এটা তোমার কাছে বেফালতু মনে হচ্ছে না? আজকাল মনে হচ্ছে। তো কথা যখন বলবে একটু ভেবে বলো। আরেকটা কথা বলি, মিশিল্পীর কোনো অভ্যাসই নেই যে কারোর সাথে আমি গলাগলি করিও নি। এই যে তোমার আর তোমার বোনের মধ্যে যে গলাগলি ভাবটা, সেটা আমরা সবাই জানি অন ক্যামেরায়, যে মন্দিরা তোমাকে ভালোবাসে, তুমি মন্দিরাকে ভালোবাসো, এটা লুকানোর কিছু নেই, তোমাদের চোখে মুখে দেখা যায় যে তোমরা একজন আরেকজনকে ভালোবাসো, আর এটা খুব ভালো ব্যাপার। সব থেকে বেশি খুশি হয়েছিলাম আমি যখন তুমি ওই বাড়িতে গেছিলে, কারণ আমি চাইতাম যে এখানে অন্যায় অনেকেই করেছে, তো সুতপাকে কেন এত শাস্তি দেওয়া হবে। তুমি বোধহয় ভিডিওগুলো দেখোনি। পার্সোনালি তুমি আমার শত্রু নও, কিন্তু বরাবর তোমার হয়ে কথা বলেছি। যাই হোক, যেটা মনে হয়েছে তুমি ঠিক, তাই বলে সব না, সব না, যেটা তোমার ভুল দেখেছি বলেছি, হ্যাঁ অবশ্যই তুমি আমাকেও বলেছো, আমাকেও পিঞ্চ করেছো। এবার আসি, সব সময় বোনের কথা মতো না ওরকম আমাকে নিয়ে বসে যেও না, আগে বিবেচনা করো যে শিল্পীদি যেটা বলছে সেটাতে যুক্তি আছে কি লজিক আছে, বা ঠিক বলেছে বা ভুল বলেছে। যখনই তুমি বোনের সাথে সাক্ষাৎ করছো তার পরক্ষণই দেখলাম কাউকে নিয়ে পিঞ্চ করে বলে যাচ্ছ। এর আগে তো আমার নাম নিয়ে বলেছো, আজকে তোমার নাম নিতেও কষ্ট হয়েছে, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, তুমি আমার নাম নিলে কি না নিলে, কিন্তু কথাটা বোধহয় আমাকে বলেছো। অনেকেই বুঝবে, আবার অনেকে বুঝবে না, অনেকে আমাকে চেনেও না। এবার আসি হচ্ছে কন্ট্যাক্ট রাখার কথা। তোমার কোথা থেকে মনে হলো যে আমার সাথে কন্ট্যাক্ট নেই? আমি তো সোমনাথের পাশে দাঁড়িয়েছিলাম না, সোমনাথের সাথে কিন্তু আমার কথা হয়, সোমনাথের সাথে আমার প্রায়ই কথা হয়েছে, হোয়াটসঅ্যাপেও কথা হয়েছে, ফোনেও কথা হয়, অনেকবার কথা বলেছি। কে বলেছে যে কেউ আমার সাথে কানেকশন না রাখলেই তাকে নিয়ে কন্টেন্ট করতে হবে? ওইভাবে ভিডিও তুমি করো, আমি করি না সুতপা। যে আমার সাথে, আমার কারোর সাথে অতিরিক্ত গলাগলি নেই, না মন্দিরার সাথে, না সোমনাথের সাথে, না কোনো ক্রিয়েটারের সাথে। অতএব তারা আমার সাথে কথা বললো কি না বললো তার পরিপ্রেক্ষিতে আমাকে কন্টেন্ট করতে হবে, ওইভাবে কন্টেন্ট আমি করি না। প্লিজ ওইভাবে কাউকে বলো না, তুমি নিজেই লজ্জা পাবে ওইভাবে। আরেকটা কথা, তোমার সাথে সবাইকে গুলিও না। মন্দিরা বড় ব্লগার, সে যদি যেচে তোমার সাথে সম্পর্ক রাখতে চায় তুমি কেন রাখবে না? একদম সত্যি কথা, সেটা তোমার বিচার। কিন্তু তুমি যদি ভাবো তোমার মতো সবাই হবে, আরে বাবা কোনো বড় ব্লগার সে একবার আমাকে অপমান করবে, আরেকবার ডাকবে, আবার সোনা দিদি বলবে, আমি তার সাথে গলায় গুলি করব, সেই চিন্তাধারায় তো আর সবাই বাঁচে না। কারণ আমি মনে করি কি বলতো, আত্মসম্মানটা অনেক বড়, সেটা যদি না থাকে না তাহলে আর বেঁচে থেকে লাভ নেই, বুঝতে পারছো তো? তুমি তোমার বিচার রাখো তোমার কাছে, আমি আমারটা আমার কাছে রাখি। আর নেক্সট টাইম প্লিজ আগে দেখবে ভিডিও যেটা করেছি দেখবে, ঠিক আছে, তারপরে বিচার করতে বসো। ওই বোন কিছু আলোচনা করেছে সেটা নিয়ে বসে পড়লে ওইভাবে যদি কখনো ভিডিও করো, আমিও তোমাকে ওইভাবেই বলবো, নিতে পারলে ভালো।
একদম বোন কালকে এসছে, এসে বলে দিল, ব্যাস। তুমি কোথায় দেখেছো আমার ভিডিওটাতে লজিক ছাড়া, যুক্তি ছাড়া প্রত্যেকটা কথা বলেছি না, সবগুলো সত্যি। আর এগুলো তুমিও একটা সময় বলেছো, বলনি? আজকাল বলো না। তবে ওকে ছাড়া সবাইকে নিয়ে এই বিষয়গুলো নিয়েই তুমি বলো, ঠিক আছে? আমি ধরিয়ে দেবো ওখানে। তুমি তো ভিডিও করবে, টিনাকে নিয়ে করবে, সন্দীপকে নিয়ে করবে, কোনো না কোনো কন্টেন্ট নিয়ে কাজ করবে। আজকে যেই ভুলগুলো আমি মন্দিরাকে দিয়ে মানে নিয়ে করেছি, তোমার মনে হচ্ছে যে যুক্তি ছাড়া বা লজিক ছাড়া বা শুধুমাত্র সে আমার সাথে কানেক্ট রাখছে না বলে আমি ভিডিও করেছি একটা রাগের থেকে, এটা মনে হচ্ছে তো? আমি তোমাকে ঠিক ধরিয়ে দেবো, ওকে? আমি আছি তো ধরিয়ে দেওয়ার জন্য। যে তাহলে তোমার সাথে তাদের কি একই রকম সম্পর্ক, যে তারা তোমার সাথে কানেক্ট রাখে না বলে, যেমন টিনা তোমাকে পাত্তা দেয় না বলে তাকে নিয়ে বসে পড়ছো এখন নেগেটিভ ভিডিও করতে। আর তোমার বোনের সাথে আমার কখনোই গলায় গলি ভাব ছিল না, উপর হলে দুই দিন থেকে তিন দিন কথা বলেছি, তাও দরকারি কথা বেশিরভাগই, ঠিক আছে? ওর সাথে অত গলায় গলি ভাব আমার কখনোই নেই, আর করতেও চাই না। প্লিজ তোমার যুক্তি, তোমার চিন্তাধারা অন্যের উপর চাপিও না। তোমার মনে হচ্ছে কেউ যদি এগিয়ে আসে তার সাথে মিশবো না কেন? আমি আবার ওইভাবে ভাবি না। আমাকে কেউ একসময় অপমান করে একদম মাটিতে মিলিয়ে দিল, কতক্ষণ পরে বললো দিদি আয়, আমি তোকে এখন চুমাবো, সরি ভাই আমি যেতে পারি না। তো এটা হচ্ছে তোমার আর আমার মধ্যে পার্থক্য। প্লিজ তোমার চিন্তাধারা অন্যের উপর চাপিয়ে দিও না। আর বুঝেছো এর জন্য ধন্যবাদ, যে কোনো প্রিয় মানুষ যার সাথে মেশো সে কথা না বললে তার সাথে নিয়ে ভিডিও করা যায় না, যেটা একটা সময় মন্দিরাকে নিয়ে তুমি করেছো, জাস্ট ছিঁড়ে খেয়েছো, ভুলে গেছো সেই দিনগুলো। ওইগুলো পুরনো না, ওইগুলো পুরনো। এখন যে কন্টেন্ট পাচ্ছি আমি সেটা নিয়ে কন্টেন্ট করতে পারি না, সেটা তোমার কাছে মনে হচ্ছে বেফালতু, আজব মহিলা। তুমি এইভাবে ভিডিও করো না, টিনা মোটা হয়ে যাচ্ছে, টিনা বেশি খাচ্ছে, সারাক্ষণ শুধু ঘোরাঘুরি করছে, সেটা তোমার চোখে পড়ছে কেন? টিনাকে নিয়ে তুমি বলতে পারো। ম্যান্ডিও একই জিনিস করছে, রাত্রে মুভি দেখছে, ওইটুকু বাচ্চা রয়েছে তাকে পড়াচ্ছে না। তুমি তো খুব সুন্দর করে ভিডিও করো না, তো এগুলো এখন তোমার চোখে পড়ে না? পড়ে না যেহেতু তাকে নিয়ে করতে চাইছো না যখন, তখন অন্য যখন কেউ করবে না তাকে নিচু দেখানোর চেষ্টা করো না, তাহলে ভাই তোমাকে এইভাবেই শুনতে হবে। কারণ পুরোনো জিনিস তো উঠে আসবে যেগুলো তুমি করে গেছো অলরেডি। তুমি মুখ খোলো কি করে সেটাই আমি ভাবি, মন্দিরাকে নিয়ে তুমি মুখ খোলো কি করে সেটাই আমি ভাবি। হ্যাঁ, তোমাদের দুজনের মিল হয়ে গেছে, তোমরা মিলেমিশে থাকো, সুন্দর একজন আরেকজনের সাথে সম্পর্ক সুন্দর রাখো, বাট অন্য কেউ কন্টেন্ট করতে গেলে প্লিজ হস্তক্ষেপ করো না, কারণ তুমি যেই পর্যন্ত মন্দিরাকে বলেছো বিশ্বে কেউ বলতে পারবে না, ঠিক আছে? তোমার বোনের আজকে মনে হতে পারে ওইগুলো তুমি ভালোবেসে বলেছো, প্লিজ ভাই আমাদের এই এটা বিশ্বাস করতে বলো না, কারণ তোমাদের ওই ভালোবাসাবাসি না আমাদের পাবলিকের মাথায় একটু কম ঢোকে, কারণ আমরা তো ভিডিওগুলো দেখেছি কে কীভাবে ছিঁড়ে খেয়েছো একজন আরেকজনকে। তো এখন যদি তোমরা বলো ওইগুলো ভালোবাসার থেকে হয়ে গেছে, হুম, আর যেটা সুতপার ক্ষেত্রে তুমি যদি বলো যে রাগের চোটে আমার সাথে কন্ট্যাক্ট রাখিনি, আমি রাগের চোটে এত কথা বলে ফেলেছি, তো সেটা তো অন্য কারোর মতোই হয়ে গেল তুমি। সত্যি তোমাকে দেখলে একটু হাসিও পাচ্ছে আজকাল, বিশ্বাস করো। চলো নেক্সট টাইম আসবো, টাটা।